আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুগণ। আসলে ইদানিং যাবৎ আমি ফেসবুকে দেখতাছি যে আমার নামে অনেকে অনেক দুর্নাম এবং আমার নামে বাজে কিছু কমেন্টস করতেছে। এগুলা সবাই তারা তাদের ভিউ পাওয়ার জন্য বা ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য তারা আমার নামে মিথ্যা প্রচারণা চালাইতেছে। আপনাদেরকে কিছু পয়েন্ট বলি, সেই পয়েন্ট অনুযায়ী আপনারা বুঝতে পারবেন। ওখানে একজন আছে কি মেহেদি করে নাম, মেহেদি বলতাছে যে আমি নাকি তাদেরকে ফোন কইরা বলছি যে আপনারা সেনাবাহিনীতে আসেন। এই মেহেদিকে আমি কখনোই চিনতাম না, বরং ইয়াসিনকে আমি চিনতাম। ইয়াসিনকে আমি চিনতাম, কারণ ওই ইয়াসিন আমাকে এই সেনাবাহিনীতে যোগ দেওয়ার ক্ষেত্রে ওর নিজের মোবাইল দিয়ে আবেদন করছিল। একে একে তিনবার আবেদন করছিল, তিনবারই ফেল। পরবর্তীতে আমি রুস্তো পন্ডনের একটি ব্যাটালিয়নে আবেদন করি, সেখানে আমি চান্স পাই। আর তারপরে ইয়াসিনের মাধ্যমে আমি ব্লাগোভেশচেন্স্ক, যেটা কিনা সোবোডনি অবস্থিত, ওইখান থেকে আমি মস্কো আসি, মস্কো থেকে রুস্তভ আসি। এটা সম্পূর্ণ আমাকে গভর্নমেন্ট টিকিট দিছে আর কি, রাশিয়ান গভর্নমেন্ট। এখন আমার নামে যেইভাবে মিথ্যা প্রচারণা চালাইতাছে, ওই যে মেহেদি হাসান বলতাছে যে এই এই ব্যাপার, আমি নাকি তাদেরকে বলেছি যে আপনারা সেনাবাহিনীতে আসেন, এটা করেন ওইটা করেন, ভালো আছি। আসলে বিশ্বাস করেন, উপরে আল্লাহ আর এই জমিনের উপরে খাড়া আছি, একদিন আমার মাটির তলে যেতে হবে। আমি সত্য বলছি, এখানে আমার মৃত্যু যে কোনো মুহূর্তে হইতে পারে। তাই আমি মৃত্যুকে স্মরণ করি, আল্লাহকে স্মরণ করি। আমি সত্য বলতেছি, আমি সেনাবাহিনীতে যখন মেহেদি যোগ দিছে আমি তার চিনতাম না। হঠাৎ করে একদিন ইয়াসিন আমারে ফোন দিয়া বলে, সোহেল ভাই আপনি তো ডনেস্কে আছেন, অনেক দূরে, আমরা মস্কো আইসা মানে জয়েন দিছি। আমি বলছি মস্কো জয়েন করছো কি কারণে? সেনাবাহিনী মারাত্মক, তুমি কেন কেন গেছো? কয় ভাই আপনাদের ওইখানে যুদ্ধ চলতেছে ফ্রন্ট লাইন, মস্কোতে নাই, আমরা এখানে ক্রিমিয়ার সাইডে থাকবো। আমি কই ও, তো কত তোমরা এককালীন কত পাইছো? আমাদের চুক্তি হয়েছে এককালীন 1.6 মিলিয়ন, আর প্রতি মাসে বেতন হচ্ছে গা 1,60,000 রুবেল। আমি কই তাহলে ঠিক আছে ভাই, যদি তোমাকে নিরাপদ থাকে বা সেফ থাকে তোমরা এটা করতে পারো, সমস্যা নেই। তা আমাদের এখানে অনেক রিস্ক, আমাদের এখানে প্রচুর, প্রতিনিয়তই আমাদের এখানে মানুষ যুদ্ধে মানুষ মারা যাইতেছে, এতটুকুই। তার 10 দিন পর ফোন দিল আমারে ইয়াসিন, কয়, ভাই আমাকে তো ট্রেনিং অল্প করাইছে। আমি কই কেন? আমাদেরকে লেবার পোস্টে কাজ করাইব। আমি কই হইতেও পারে, কারণ তোমাকে তো বেতন কম, হইতেও পারে। তার 10 দিন পর, 10 থেকে 15 দিন পর আমার ফোন দিয়া বলতেছে, ভাই আমার সাথে একটা বাঙালি ছেলে আইছে, ওর নাম হইছে মেহেদি হাসান।
তো ওই ছেলেটা ওই রাত্রেবেলা আমরা একজনকে উদ্ধার করতে গেছিলাম, তো রাত হয়ে গেছে। তা আসার পথে হঠাৎ করে ড্রোনের শব্দ পেয়ে আমরা গাড়ি থেকে নাইমা দৌড় দিই। তো দৌড় দেওয়ার পর ওই মেহেদী হাসান করছে কি, গাছের নিচে গিয়া দৌড়ায় গিয়ে পলাইছে, কিন্তু গাছের নিচে বম ছিল, বম। তো বম থাকার কারণে ওই মেহেদী হাসানের একটা পাও উইড়া গেছে গা বমে। আমি কই, কও কি? তারপর এইভাবে কথা বলার পরে, তারপরে আবার 5-7 দিন পরে আমি ফোন দেই ইয়াসিন রে, ইয়াসিন, ওর পায়ের খবর কি? কয়, ভাই, একটা পাও কাইটা ফেলাইছে। আমি শুইনা খুবই কষ্ট পাইছি। পরে আমি কই, এক কাজ করো, তুমি মেহেদির নাম্বারটা দিও, ছেলেটার সাথে কথা কমুনে, আর অনেক সুযোগ সুবিধা আছে, যদি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় তারা এই সুযোগ সুবিধার মধ্যে প্রাপ্য, তুমি তার নাম্বার দিও, আমি তার সাথে কথা কমু। আল্লাহর কসম, আল্লাহর কসম, সেই সময় ইয়াসিন আমারে নাম্বার দেয় মেহেদির। মেহেদিরে ফোন দেই, মেহেদি কি খবর? সে তো কান্নাকাটি করে অস্থির, ভাই আপনার নাম শুনছি, আপনার আমি দেখি নাই কে ভাই, আমার তো ভাই ক্ষতি হয়ে গেছে, আমার জীবন তো শেষ হয়ে গেছে, এখন আমার একটা পাও নাই, আমার জীবনের কি হইব? পরে আমি তারে বললাম, ভাই দুর্ঘটনা এমন একটা জিনিস কখনো কইয়া আসে না, যেহেতু হয়ে গেছে তুমি মেডিকেল এই করো, তারা হালকা পাও লাগায়া দিব এবং তোমার এটার জন্য তুমি ক্ষতিপূরণ না নিয়া তুমি বাংলাদেশে যাইবা না। আমি আরো তারে বলছি এইসব কথাবার্তা। সেই কুত্তার বাচ্চা করছে কি, সেই মেডিকেলের মধ্যে প্রায় 3 মাস থাকার পরে এক মেডিকেলের এক মহিলারে খারাপ প্রস্তাব দেয়। ওই কুত্তার বাচ্চার ফেসবুকে যান, ফেসবুকে গিয়া একটা বার দেখেন ওর চরিত্র কতটুকু ভালো। ফেসবুকে যখন একটা মেয়েরে খারাপ প্রস্তাব দেয়, তখন ওই মেয়ে হচ্ছে সেনাবাহিনীর একজন সদস্য, মানে মেডিকেল জগতে কাজ করে। তখন করছে কি, ওই মহিলা গিয়া বলছে কার কাছে? ক্যাপ্টেনের কাছে। ক্যাপ্টেন আইসা ওরে মারছে, থাবড়ায়া থুবড়ায়া ঘুষায়া মুষা অস্থির করে ফেলাইছে। পরে আমি আবার ফোন দিছি, কয় ভাই আমারে তো মারছে, ওই মহিলার সাথে আমার একটা ভালো সুসম্পর্ক, তাই কথা বলছি, তিনি আমার কথা বুঝে নাই, সে উল্টা পাল্টা কথা বুঝা ফেলাইছে, যার কারণে আমার মারছে। আমি কই, খবরদার, তুমি ভাইবো না যে এইটা মেডিকেলের বাহিরের মানুষ থাকে, এটি সব সেনাবাহিনীর মানুষ। পরে কয়, আচ্ছা ভাই বুঝছি। তার প্রায় 1 মাস পরে ফোন দিছি, কয় ভাই আমার তো চিকিৎসা করে না ঠিক মতন, তাই আমি বের হয়ে গেছি। আমি কি কও কি? কয়, আমি দেশে চলে যাবো। আমি কি যাও, যদি তোমার এরকম সুযোগ থাকে তুমি দেশে চলে যাও। আমি আর ভালো সুযোগ মানে ওর অপরচুনিটি দিছি, কারণ যেহেতু আমি আছি একটা যুদ্ধের মধ্যে, আমি বাস্তবতা দেখতাছি, আর একটা মানুষ যত ভালো থাকে, ও আমার রক্তের কিছু না, ওরে আমি চিনি না, জানি না, ওর দৃষ্টি কই সেটাও জানি না, তো ভালো থাকলে ওর জন্য বেটার। তখন আর কি আমি ওরে বলছি ওকে সমস্যা নেই। তারপর একদিন হঠাৎ করে আইসা আমার ফেসবুক আইসা খারাপ মন্তব্য করে। তখন ওরে আমি দুই তিনটা ওর ফেসবুকে গিয়ে আমি ওরে বলছি যে তুমি তো সেনাবাহিনীতে মাত্র 10 দিন কাজ করছো, মাত্র 10 দিন, তো তুমি এত ভিডিও মিডিও কিভাবে রাখো? তারপর তোমার কাছে ওকি টকি আছে, তুমি কথা বলো কিভাবে?
এই কথাটা বললাম কেন? এই জন্যই আমার নামে উল্টাপাল্টা কথা বলে ওই ইয়াসিনের মার কাছে ফোন কইরা আজে বাজে কথা বুঝাইছে। বোঝানোর পরে উনি সরল সোজা মানুষ, আমি আপনাদেরকে ওর মার নাম্বারটা দিব ফেসবুকে, আপনারা তারে ফোন দিবেন। তারপর ওর মারে উল্টাপাল্টা বোঝানোর পর ওর মার কাছ থেকে ভয়েস নিয়ে রেকর্ড নিয়ে করছে কি, আইসা এই যে ফেসবুকে চালাইছে, ওরে সাহায্য করছে কে? রাজন অন the go. তো রাজন অন the go তার আমি চিনি না, কখনো দেখিও নাই। সেই কথাগুলো সত্য বলছে যে আমি সিনোপেক কোম্পানিতে ছিলাম এবং সর্বপ্রথম আসছি, এই কথাটা সত্য। কিন্তু আমি তার ব্যবস্থা গ্রহণ করব। মস্কোতে গেলে আমি তার নামে মামলা দিব এবং এই সত্যতা প্রমাণ দিতে না পারলে তাকে এই দেশে জেল খাটানোর জন্য আমি আবেদন করব, কারণ সে আমার মান সম্মান নষ্ট করতেছে। ওকে, এই পর্যন্তই। বাকিটা আমি ওই ইয়াসিনের মার নাম্বার দিব, আপনারা নিজেরা ফোন দিবেন এবং যোগাযোগ করে জানতে পারবেন যে আসলে আমি সত্য না মিথ্যা। Bye bye.